মোবাইলের মাধ্যমে, অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে।
না স্যার, আছি sir. Thank you sir.
মানিক ভাই দেখতে যাবে, সরে যান।
সবাইকে নিয়ে আমরা চলতে চাই। পরিবর্তিত প্রেক্ষাপট, আবু সাইদের মতো গ্লোবাল হিরোরা জীবন দিয়েছে দেশে সুন্দর একটা সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য, যেখানে ন্যায্যতা, ন্যায় বিচার এগুলো এনশিওর হবে, পাশাপাশি থাকবে না কোনো বিভেদ, বৈষম্য, হিংসা। এগুলোকে বিসর্জন দিয়ে আমরা সুন্দর একটা সমাজ ব্যবস্থা গঠন করার জন্যই মূলত রাষ্ট্রীয় পর্যায় থেকে এই সার্বজনীন পেনশন স্কিমটা মাথায় আনা হয়েছে, সবার আর্থিক নিরাপত্তা দেওয়ার জন্য। যখন একজন মানুষ বয়োবৃদ্ধ হয়, যৌবন পেরিয়ে যখন একদম বৃদ্ধের কাছাকাছি চলে যায়, পঞ্চাশ ষাট সত্তর বছরে, তখন কিন্তু সে অসহায় হয়ে যায়। আমরা যারা সরকারি চাকরি করি, আমরা চাকরিতে ঢোকার সাথে সাথে কিন্তু আমাদের এই পেনশনের জায়গাটা কিন্তু নিশ্চিত করা হয়েছে। আর আমরা যারা এখন চাকরি শেষ করতে যাচ্ছি তাদের জন্য কিন্তু এটি না। এটি যারা এখন চাকরিতে ঢুকতেছে বা যারা চাকরিতে নেই, যারা বিভিন্ন পেশায় জড়িত আছে, সবার জন্য কিন্তু এই একটি যুগান্তকারী পদক্ষেপ। এর মাধ্যমে যদি সরকার যেভাবে নির্ধারণ করে দিয়েছে, এই নির্ধারিত হারে যদি কেউ একজন এই নিবন্ধন করে তার কিস্তিটা ঠিকমতো দেয়, সে একটি পর্যায়ে যখন এই যে সময়টার কথা আমি বললাম, এই সময় কিন্তু সে তার আর্থিক নিরাপত্তাটা পাবে।
এটা সার্বজনীন পেনশন মেলা দুই হাজার পঁচিশ এর অংশগ্রহণ করার জন্য আমরা এখানে আসছি। এই সার্বজনীন পেনশন এটা আমাদের জাতীয় পর্যায়ে চালু হয়েছে এবং এই বিষয়টা নিয়ে আমরা ইতিপূর্বে কাউনিয়া থানায় ছয়শো বাহাত্তর জনকে সার্বজনীন সার্বজনীন পেনশনের আওতায় আনা এনেছি আমরা, এবং মাঝে এই বিষয়টা স্থগিত ছিল। এটা খুব সরকারের ভালো উদ্যোগ। আমরা এই সার্বজনীন পেনশন মেলা থেকে এখান থেকে গিয়ে আমাদের ইউনিয়নে এবং প্রতিটা ওয়ার্ডে মহল্লায় এই সার্বজনীন পেনশন চালু করার জন্য সবাইকে উদ্যোগ গ্রহণ করাবো।
চিন্তা করতেছে, সে কিন্তু এইভাবে চিন্তা করে না যে আমি চাঁদা, যদি আমার এই চাঁদার টাকায় তার
আলোচনা আমি ওই স্টল পরিদর্শনের সময় অনেক কথা বলেছি। বাইশ জন।
যারা আছি সকলেই মোটামুটি মোটামুটি আমরা সুশিক্ষিত। আমরা এই বিষয়টা এই জন্যই খুব ভালো হয়তো বুঝতে পেরেছি। আমাদের মাঝে যারা আজকে নাই, যারা শিক্ষিত না, বা যে যে জাতিটা শ্রমিক শ্রেণী যারা আছে, যারা কাজ করে খায়, যারা এই স্কিমে তাদেরকে নিয়ে আমাদের আসার দায়িত্ব আমাদের। আমরা যার যার চাকরি যেহেতু আমরা আছি সেই অবস্থান থেকে, এছাড়াও আমরা আমাদের নিজস্ব এলাকায় আমাদের এখানে সকলেই বিভিন্ন পরিমণ্ডলে যাতায়াত আছে, উঠা বসা আছে মানুষ নাগরিকদের সাথে, সেই পরিমণ্ডলে আমরা এই সর্বজনীন পেনশন পেনশন স্কিম যেটা আছে সেটা নিয়ে আমরা কথা বলবো এবং মানুষকে আমরা বোঝাতে সক্ষম হবো আশা করি। এটাই এটাই আমাদের দায়িত্ব বলে আমি মনে করি স্যার।
কোরিয়াতে আপনার আটশো পাচ্ছি আপনার যে দুই হাজার তেত্রিশ থেকে চল্লিশ আসলে আমাদের ওই বয়সে যখন আমরা।